আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আজকে এমন একটা কথা আপনাদের সামনে আমি বলতে চলেছি যে কথা শুনলে আপনারা চমকে যাবেন। আপনারা এতদিন শুনেছেন যে হিটু শেখের মা সাধু এবং হিটু শেখ শয়তান বজ্জাত, সেটা সবাই জানে, কিন্তু অনেক লোক জানে যে হিটু শেখের মা সাধু। আজকে এই সাধুটা যে কাদু হয়ে গেল সেটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আমরা হিটু শেখের যে বড় ভাই আছে তার ওয়াইফের কাছে গিয়েছিলাম এবং তার ওয়াইফের কাছে জিজ্ঞাসাবাদ করেছি। কি করেছি হালকা একটু শুনুন।
আমার সম্পর্ক আমাদের ওদের ওরা সব কিছু আমাদের ফাঁকি দিয়ে ওরা সব কিছু লিখে ধরে নিয়ে গেছে, এই জন্য আমাদের সাথে আমাদের ওদের সাথে কোনো বহু আগে আমাদের ওদের সাথে কোনো সম্পর্ক আমাদের নেই।
হিটু শেখের বড় ভাবি সে যাহা বলেছে আপনারা তো শুনেছেন, নিজের মুখে বলেছে যে হিটু শেখ, হিটু শেখের মা তারা আমাদের যে জায়গা জমি সম্পদ আছে, মানে হিটু শেখের বড় ভাইয়ের ভাগে যে সম্পদ ছিল সেগুলো হিটু শেখের বড় ভাইকে দেওয়া হয়নি। হিটু শেখ শয়তানি করে এবং তার মা শয়তানি করে তার বড় ভাইকে এই সম্পদ থেকে বঞ্চিত করেছে। আর এই বঞ্চিতর কারণে আজকে এই হিটু শেখ যে ধর্ষক, হিটু শেখ আসিয়াকে ধর্ষণ করেছে, জেলখানায় গেছে, তার বড় ভাই রাগ করে হিটু শেখের সঙ্গে দেখা করেনি এবং তার মা ওই যে ভাঙা ঘরে রয়েছে, একবারও হিটু শেখের বড় ভাই তার মার খোঁজ রাখেনি। কিসের কারণে? ওই একটা কারণে তার মা এবং হিটু শেখ দুজনে মিলে হিটু শেখের বড় ভাইকে ঠকাইছে। এবার আপনিই বলুন যে আপনাকে যদি আপনার বাপের সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়, আপনি কি বসে থাকবেন? আপনি কখনো বসে থাকবেন না। এর জন্য হিটু শেখের মা বলে যে আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি কোথায় যাব? তা অন্যায় যদি করে তার কেউ কি জায়গা থাকে? হিটু শেখের মা তার বড় ছেলের সাথে অন্যায় করেছে, এর জন্য হয়তো বড় ছেলে তার মাকে জায়গা দেয় না। এর জন্য হিটু শেখের মা রোকেয়া বেগম ওই ভাঙা বাড়ি থাকতে হয়। তা না হলে আমার কথা হলো, বাপের সম্পদ সবাই, সে শয়তান হোক আর খারাপ হোক, ভাগ তো ভাগই পাবে, তাকে কেন বঞ্চিত করা হবে? এই হিটু শেখের বড় ভাই এর জন্যই এই বিপদের সময় তাদের পাশে নাই, শুধু এই একটা কারণে। আপনারা তো নিজের মুখে শুনলেন, হিটু শেখের বড় ভাইয়ের ওয়াইফের মুখে, হিটু শেখের বাবির মুখেই শুনলেন, সে বলেছে যে আমাদের যে জায়গা জমি সম্পদ থেকে বঞ্চিত করা হয়েছে, আমাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে।
এর জন্যই তাদের সঙ্গে অনেক আগেই সম্পর্ক নষ্ট করেছে হিটু শেখের ভাবি। হিটু শেখের সাথে অনেক আগেই সম্পর্ক নষ্ট করেছে, তাদের সঙ্গে কোনো ভালো সম্পর্ক নাই। এর জন্য আজকে হিটু শেখ এবং হিটু শেখের মার এই অবস্থা। আসলে এই দুনিয়ায় কেউ যদি অন্যায় করে, তার অন্যায়ের ফল এই দুনিয়ায় পাওয়া যায়। এটা আমাদের উপর আল্লাহ উনি দিয়ে থাকেন, উনি ধৈর্যশীল, আস্তে আস্তে দেওয়া ওনার এই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।